এই লক্ষ্য পূরণ হলে জান্নাত পেয়ে যাব। এই লক্ষ্য যদি আল্লাহ পূরণ হতে না দেখেন, আমাকে সোজা যেতে হবে জাহান্নামের দিকে। এটাই হলো হিসাব। বিবেকবান হতে হবে। বিবেকহীন কোনো বান্দা জান্নাত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রাদের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। সূরাতুর রাদ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিচ্ছেন, বান্দা, তুমি যদি বিবেকবান হতে পারো, বিবেকবান কারা, এই সমস্ত গুণগুলো যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর জান্নাত দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أفمن يعلم أنما أنزل إليك من ربك الحق كمن هو أعمى إنما يتذكر أولو الألباب।